আসবেন হচ্ছে বারাকা হসপিটালের সামনে, রাজারবাগ।
আপনি কোথায় আছেন?
আমি হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আমি, আর আশা করি আপনারাও ভালো আছেন। তো চলে এসেছি বরাবরের মতো আজকেও নতুন একটা রাইড শেয়ারিংয়ের ভিডিও নিয়ে। আজকে এপ্রিল মাসে, মে মাসের তেরো তারিখ, আর এখন সময় বাজে পাঁচটা বাউন্ন। তো অলরেডি আমি একটা রিকোয়েস্ট পেয়ে গেছি, তো চলেন যাই। আর আজকের দিনের প্রথম রিকোয়েস্ট অ্যাক্সে পিক আপ করি। তো আজকে কতটুকু সময়ের ভিতরে কত টাকা ইনকাম করতে পারি সেই রকম একটা রাইডিং ইনফরমেশনের একটা ভিডিও থাকছে পুরো ভিডিও জুড়ে, তো সবাই কোথাও না যেয়ে পুরো ভিডিওটি দেখুন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন যাই, প্রথম রিকোয়েস্টের যাত্রীটাকে রিসিভ করি। এদিকে বাইরাও, এদিকে আঠারো নম্বর সেক্টর।
রিকোয়েস্ট পাইছো?
হ্যাঁ ঠিক আছে, রাহি
লাগাই দিবেন ভাই, লাগাই।
এটা তো একটু খুলেন, বড় করে নিই। হ্যাঁ, লোকেশন একজ্যাক্ট না দেওয়া থাকলে একটু প্রবলেম হয়ে যাবে। হয়েছে এবার দুইশো আট টাকা। ঠিক আছে, ওকে, thank you. যাই হোক ভিউয়ার্স, প্রথম রিকোয়েস্টটা প্রথম রিকোয়েস্টটা কমপ্লিট করলাম। আর এখন আমার ইনকাম হয়ে দাঁড়ালো দুইশো দশ টাকা। সেকেন্ড রিকোয়েস্টটা পাইছি আটটা চল্লিশ মিনিটে, আর আমি এখন সেকেন্ড রিকোয়েস্টের যাত্রীটাকে রিসিভ করার জন্য যাইতেছি। তো একটু লেট হয়ে গেল। আর এখন যাচ্ছি কমলাপুরের দিকে। দূরত্ব দেখাচ্ছে চার কিলোমিটার, আর সময় লাগবে এগারো মিনিট। তো যা হোক, আলহামদুলিল্লাহ। তো চলেন যাই, সেকেন্ড রিকোয়েস্টটা কমপ্লিট করি।
তো চলে আসছি কমলাপুর রেলওয়ে স্টেশনে, আর অলরেডি দশ মিনিট সময়ের ভিতরে একশো দশ টাকা বিশ টাকা ইনকাম করলাম। আর এখন পর্যন্ত ওই দুশো দশ টাকার একশো বিশ টাকা দিয়ে তো সেকেন্ড ট্রিপের ইনকাম একশো বিশ টাকা। ভাই আপনার আপনার ডান দিকে সোজা আসেন আপনার। জি ভাই। তো দিনের সেকেন্ড থার্ড ট্রিপটা নিয়ে যাত্রা শুরু করলাম। আর ভাই যাবে মহাখালী, আনুমানিক ভাড়া দেওয়া হয়েছে একশো পঁচাত্তর টাকা, কমলাপুর থেকে একশো পঁচাত্তর টাকা। আর দূরত্ব হচ্ছে আট কিলোমিটার, সময় লাগবে বিশ মিনিট আনুমানিক। তো চলেন যাই দেখি কতটুকু সময় লাগে।
বাংতি হবে
কত?
এক হাজার টাকা নোট
এক হাজার টাকার ভাঙটি।
না, এটা অনলাইনে পে করে তাহলে হবে। এটা পাল্টা দেন না।
তো এখন বাজে আটটা সাতটা পঁয়ত্রিশ, আর এই যাত্রীর ভাড়া আসছে একশো চল্লিশ টাকা যাত্রীর ডিসকাউন্ট থাকার কারণে। আর আমি এখন পর্যন্ত আমার ইনকাম হচ্ছে দুইশো দশ, একশো তিরিশ, তাহলে তিনশো, একশো, দুশো দশ, একশো বিশ, তিনশত তিরিশ, আর হচ্ছে একশো চল্লিশ, তাহলে চারশত সত্তর টাকা। ফাইনালি অনেক ঘোরাঘুরির পর, খোঁজাখুঁজির পর ইন ড্রাইভের মাধ্যমে আর একটা রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছি, সেটা হচ্ছে যাবে তেজগাঁও থেকে বনানী, আর ভাড়া আসছে একশো পনেরো টাকা। তো আস্তে আস্তে এইভাবেই বাসার দিকে চলে যাব। জি আলামিন। হুম জি একশো তেরো টাকা।
দশ টাকা আছে।
সো ভিউয়ার্স, ফাইনালি চতুর্থ নাম্বার রিকোয়েস্টটা কমপ্লিট করার পরে এখন আমার ইনকাম দাঁড়াইলো কত একটু হিসাব করি। সেটা হচ্ছে হলো প্রথম হচ্ছে দুইশো দুশো দশ টাকা, তারপরে একশো বিশ টাকা, তাহলে তিনশো তিরিশ, আর পরে হলো একশো চল্লিশ, তাহলে তিনশো তিরিশ আর একশো চল্লিশ চারশো সত্তর। আর এখন হচ্ছে চতুর্থ নম্বর হচ্ছে একশো পনেরো, চারশো সত্তর, পাঁচশো পঁচাশি টাকা। যা হোক এখন পর্যন্ত আমার ইনকাম দাঁড়াইছে চারশো পঁচাশি টাকা। যা হোক আলহামদুলিল্লাহ। আর এখন আটটা বাজে, আটটা বিশ বাজে। তো আমি চাইতেছি যে বাসার দিকে একটা রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে চলে যাবো বাসার দিকে।
কোনো দিকে কোনো সুযোগ না পায় ফাইনালি ইন ড্রাইভের মাধ্যমে একটা রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছি, সেটা হচ্ছে যাবে বাড্ডা নতুন বাজার থেকে উত্তরা গরিবে নেওয়াজ এভিনিউ, তার মানে আমাদের বাসার খুবই কাছাকাছি, অফিসের কাছাকাছি। কিন্তু ভাড়া শো করছে অনলি একশো পঁয়ষট্টি টাকা। মেহেদি ভাই, হুম
হ্যাঁ হ্যাঁ, এদিকে বাঁদিক দিয়ে বসুন্ধরা দিকে যান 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 যান, দেরি করুন, অফিসে লেট হয়ে যাচ্ছে।
হুম যা হোক, আমার দিনের শেষ ট্রিপটা নিয়ে চলে যাচ্ছি উত্তরার দিকে। আসলে রাইড শেয়ারিংয়ে সবসময় একই হয় না, কারণ কোনো দিন কম ইনকাম, কোনো দিন বেশি ইনকাম হইব, এটাই স্বাভাবিক। যেমন গতকালকে প্রচুর কল ছিল, একটার পর একটা র্যান্ডমলি কল ঢুকতে থাকছে ঢুকতে থাকছে, কিন্তু আজকে ওইরকম কল নাই, মানে আজকে খুবই কম। মাত্র আজকে এই পাঁচটা রাইড কমপ্লিট করতে পারবো ইনশাল্লাহ। একশো পঁয়ষট্টি টাকা আজকের মতো আমার আমার রাইড শেয়ারিং এখানে শেষ। আর প্রথম ট্রিপটা ছিল হচ্ছে দুইশো দশ টাকা, আর সেকেন্ড ট্রিপ ছিল একশো বিশ টাকা, তো তাহলে তিনশো তিরিশ টাকা। তারপর থার্ড ট্রিপ ছিল একশো চল্লিশ টাকা, তো তাহলে হচ্ছে চারশো সত্তর টাকা। আর চতুর্থ নাম্বার ট্রিপ ছিল চতুর্থ নাম্বার ট্রিপ ছিল একশো পনেরো টাকা, তাহলে চারশো পাঁচশো পঁচাশি টাকা। আর ষষ্ঠ পঞ্চম নাম্বার ট্রিপটা হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা, তাহলে আমার ইনকাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। তো যা হোক, এতক্ষণ ধরে যারা পুরো ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছে, যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর লাইক কমেন্ট শেয়ার তো করবেনই। আর খারাপ লাগলে ভালো ডিসলাইক করার তো অপশন আছেই। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আর আবার দেখা হবে নতুন কোনো রাইড শেয়ারিংয়ের ভিডিও নিয়ে। তো সবাই সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।